পুডিং কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে, অনেকে আবার ডিম দেওয়ার কারণে খেতে চায় না। তো আজকে আপনাদের সাথে পাউরুটি আর দুধ দিয়ে পুডিংয়ের রেসিপি শেয়ার করব, যেটা ডিমের পুডিংয়ের থেকে কিন্তু একদমই বেশি পারফেক্ট। আর যাদের ধারণা ডিম ছাড়া পুডিং হয় না তাদের জন্য তো এটা বেস্ট। চলেন রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি 5 থেকে 6 পিস পাউরুটি নিয়েছি আর আধা কেজি দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। আশা করি পুডিংয়ের রেসিপিটা খুব বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই কিন্তু দিতে পারেন। তো আমি আরও একটু দুধ দিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আজকে কিন্তু কোনো ব্লেন্ডার জারে ব্লেন্ড করব না, ব্লেন্ডার জারে ব্লেন্ড করা ছাড়াই পুডিংটা বানাবো। তো একটা হ্যান্ডউইচ দিয়ে আমি কিন্তু এটাকে একদমই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চলেন একটু ক্যারামেল তৈরি করে নিই। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে চিনি দিয়ে নিলাম, 1 চামচের মতো হবে, একটু বড় চামচে। তো আমি কিন্তু আগে থেকে নাড়াচাড়া করব না, এটা যেই একটু ভালোভাবে গলে গেছে তারপরে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। ক্যারামেলের কালারটা কিন্তু জাস্ট ওয়াও, খুব সুন্দর আসছে। বেশি কালার নিয়ে আসলে কিন্তু পুড়ে যাবে আর বাজে একটা গন্ধ আসবে। তো যেটাতে আমি পুডিংটা সেট করব সেটাতেই দিয়ে নিলাম। আমি কিন্তু এখানে কোনো প্রকার ডিম ইউজ করি নাই, হালকা একটু লবণ দিবেন, মিষ্টিতে একটু লবণ না হলে খেতে ভালো লাগবে না। এরপর আমি যেই পাত্রে সেট করব সেই পাত্রে দিয়ে নিলাম। আর এই হাঁড়ির কিন্তু অনেক কাহিনী আছে, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু এই হাঁড়ির কাহিনী জানেন। হাঁড়িতে আমি পানি আর স্ট্যান্ড বসিয়ে এবার পাত্রটা বসিয়ে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে উপরে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিট অপেক্ষা করছি। পুডিংটা হতে কিন্তু 30 মিনিটই লাগবে, এর বেশি লাগবে না। দেখেন আমি চেক করে নিচ্ছি, কাঠিটা কিন্তু একদমই ক্লিন আসছে, তার মানে আমার পুডিংটা পারফেক্ট হয়ে গেছে। চলেন এবার দেখি পুডিংয়ের কি অবস্থা। অনেকেরই ধারণা যে 4-5টা ডিম দিয়েও নাকি পারফেক্ট পুডিং বানানো যায় না। আর যারা ডিম খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে শুধু দুধ আর পাউরুটি দিয়ে পুডিং বানাতে পারেন। বিশেষ করে বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর এমনিতে অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু এরকম পারফেক্ট পুডিং খেতে খুব বেশি ভালো লাগে। আমার পুডিংটা দেখে কি মনে হচ্ছে বলেন তো? জাস্ট ওয়াও, এইরকম পুডিং বানাতে কিন্তু সবাই চায়। এই কিছু কিছু টিপস আছে, ফলো করলে আপনারা কিন্তু পারবেন। দেখেন আমার পুডিংটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। আমি যদি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে দিতাম তাও হতো, কিন্তু কারেন্ট ছিল না। গরমে কলিজা ঠান্ডা করা এই রকম পারফেক্ট পুডিং বানাতে কিন্তু সবাই চায়, বিশেষ করে বাচ্চারা এটা পছন্দ করে। অনেক বাচ্চারা দুধ খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন। এখানে আপনারা চাইলে 2টা 3টা ডিম দিয়েও বানাতে পারেন। তো আমি কিন্তু আজকে ডিম ছাড়াই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন তো একদমই পারফেক্ট হয়েছে। আমি একটু ভেঙেও দেখাচ্ছি, না হলে আবার বলবেন যে পুডিংটা ভালো হয় নাই। আর এটা কিন্তু সত্যি অসাধারণ ছিল খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।